অপরাহ্ন, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে প্রাকৃতিক সৌন্দর্যের সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মাঠ। বর্ষার সময় মাঠ কিন্তু পরিত্যক্ত থাকে। এই দেখুন কত সুন্দর শাপলা, যতদূর চোখ যায় ততদূর কিন্তু শাপলা গাছ। গ্রামের সুন্দর একটা রাস্তা, রাস্তার দুই সাইডে তাল গাছের সারি। দেখুন বাতাস, এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে এবং বাতাস। এই দেখুন তাল পাতা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কত বাতাস চলছে। সত্যি দুপুরের সুন্দর একটা ভিউ। আসলে বাতাসটা অনেক ঠান্ডা, খুব ভালোই লাগছে। আর এখানে কিন্তু এটা হচ্ছে মাঠ, মাঠে বর্ষার সময় এখানে কিন্তু মাছ হয়, এখানে সবাই মাছ ধরে। আর এই দেখেন শাপলা গাছ, সত্যি এক কথায় অসাধারণ লাগছে।